আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো অনেক দিন পর একটা ব্লগ ছাড়বো। তো আজকে হচ্ছে অনেক বেশি টক খাইতে ইচ্ছা করতেছে। আর এই বৃষ্টির মধ্যে আমি চলে গেছি হচ্ছে পেয়ারা আর তেঁতুল আনতে। তো এই যে কাঁচামরিচ নিয়ে আসছি, আর এই যে কাঁচামরিচ অনেক বেশি পরিমাণ দিয়ে দিছি, লবণ, বিট লবণ, তেঁতুল, পেয়ারা। এখন এটা মাখাবো। আগেই কিন্তু আমার জিভে একদম পানি এসে পড়ছে। আর রেগুলার আমার যে পলি হাতে মানে হাতে বাইধা তারপর আমি কাজ করি, সেটাই বাইধা নিছি। তো এখন হচ্ছে ইচ্ছা মতো আগে মরিচগুলা ডলে নিব, সাথে তেঁতুল, বিট লবণ যা আছে সব মাখতেছি। যেহেতু খাইতে ইচ্ছা করছে সেহেতু তো খাইতেই হবে, স্বাভাবিক, না খাই আর কই যাব বলেন। তো গাইস, কার কার মানে এরকম কথা বলতে গিয়া মুখে পানি এসে পরে অবশ্যই জানাবেন। আমার কিন্তু বানানোর আগেই মুখ দিয়ে একদম পানি আসতেছে। তাই এইখানে কিন্তু একটাই পেয়ারা, বড় একটা পেয়ারা। আর আমার যখন টক খাইতে ইচ্ছা করে তখন কিন্তু রাত আর দুপুর আর দিন নেই। এখন কিন্তু রাতের প্রায় নয়টা বাজে। এখনই আমি মানে বাইরে গেছিলাম, বাইরে গিয়ে তারপর পেয়ারা নিয়ে আসছি, কাঁচামরিচ নিয়ে আসছি। এখন এইটা আমি মা খাইতে আসছি মন মতো, তারপরে কিন্তু খাবো। উফ, মাখানো কিন্তু আমার অলমোস্ট ডান। তো একদম ভালো করে একদম কষলে কষলে মাখতেছি। তো আমার মাখামাখি শেষ। এই যে হচ্ছে আমার পেয়ারা মাখা, পলিটা আমি ফেলে দিতেছি। হুম, শেষ। আর খাবেন?
আর খাবো এই পেয়ারা ফ্রিজে।
হুম, একটু লবণ লাগবো। তো এই যে ডাইনিং টেবিলে এসে পড়ছি পেয়ারা মাখা খাওয়ার জন্য। পাবলিক কিন্তু আরো আছে পিছনে খাওয়ার জন্য।
এই না নাদিমের আব্বু,
কাঁটা চামচ লাগবে।
এস ভিআইপি পার্সন। কেমন হয়েছে?
হুম, সুপার ভালো।
Super duper. রিয়ারে খাওয়াই দিই, কেমন সামনে আইবা?
হুম, পারে না।
পড়েই গেছে,
থাক, এটা দুই আরেকটা খাওয়া দাও, আরেকটা খাওয়া দাও।
একটা গেছে মনে হয় মুহে না। সেই সাত নিচে বন, নিচে বলে সবাই মিলা খাওয়া যাবো।
হুম, কাঁটা চামচ দাও।
নিয়ে আইন, ঝুড়িতে আছে। হুম হুম চাইটা পুইটা হাত দিয়া খাওয়া যায়। তো গাইস এই পর্যন্তই ছিল আমাদের ভিডিও। Tata, bye bye.